তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও, থাম্বনেল। কিভাবে আমি থাম্বনেল দিই, টাইটেল, ডেসক্রিপশন সব কিছু তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। তো আগে অত বড় দিতে পারিনি বলে আজকে আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। তো চলো আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে থাম্বনেল সেট করি, কিভাবে টাইটেল, ডেসক্রিপশন লিখি, সমস্তটাই কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি।
তো দেখো, প্রথমে আমি মোবাইলের হোম স্ক্রিনে গেলাম, তারপর সেখান থেকে ভিডিওতে গেলাম, গ্যালারি থেকে। তো এখান থেকে আমি ভিডিওটা অন করার পর কতগুলো স্ক্রিনশট মেরে নেব, কারণ এই ভিডিও থেকে স্ক্রিনশট মেরে সেই ছবিগুলো দিয়ে আমি থাম্বনেল সেট করব। তো সেই জন্য আমি দেখো ভিডিওটা অন করে আমি কিছু স্ক্রিনশট মেরে নিচ্ছি। আমার ওপরে স্ক্রিনশটের অপশান আছে, তো আমি ওখান থেকে মেরে নিচ্ছি। তোমাদের যেমন যার ফোনে থাকবে সেরকম তোমরা সাত থেকে আটটা বা নটার মতো তোমরা স্ক্রিনশট মেরে নেবে। তার বেশি মারতে পারো, কিন্তু তার মধ্যে থেকে আটটা কি নটা তোমরা থাম্বনেলে সেট করতে পারবে, না হলে তোমরা পারবে না। আর অবশ্যই আমি সেটা ইনশট অ্যাপ থেকেই থাম্বনেলটা সেট করব। তো চলো আমি স্ক্রিনশট মেরে নিলাম। এরপর আমি ইনশটে যাওয়ার পর কোলাজে গেলাম, কোলাজ থেকে গ্রিডে গেলাম। তো তারপর দেখো আমার এই গ্যালারিতে এসে স্ক্রিনশট যেগুলো মেরেছি সেগুলো আমি পরপর নিয়ে নিচ্ছি। তোমরা অনেকগুলো বাছলেও তার মধ্যে থেকে আটটা কি নটা তোমরা নিতে পারবে, তার কমও নিতে পারবে, কিন্তু তার বেশি নিতে পারবে না। তো দেখো আমি এইভাবে নিয়ে নিলাম। তারপর লেআউটে গেলাম। তো লেআউটে গিয়ে তোমরা তোমাদের মতো বক্স নিয়ে নিতে পারো, অনেক ধরনের বক্স আছে, তার মধ্যে নিতে পারো। বর্ডার, বর্ডারে যেমন ছোট বড় তিন রকমের আছে। তো আমি দেখাচ্ছি দেখো তোমাদেরকে, তোমরা এইভাবে তোমরা তোমাদের সুবিধা মতো সেট করে নিতে পারো। এইভাবে কমানো বাড়ানো আছে, তোমরা সেইভাবে কমিয়ে বাড়িয়ে তোমরা যেরকম তোমাদের মনে হবে তোমরা সেইভাবে সেট করে নেবে। তো আমি এইভাবে করে নিলাম। তারপর দেখো গ্যালারি হয়ে গেল, লেআউট হয়ে গেল, বর্ডার হয়ে গেল, ক্যানভাস। তো এরপর আমি ক্যানভাসে গিয়ে ষোলো ডট নাইন এটাতে টাচ করে রাইট ক্লিক করব, কারণ কোনো ভ্লগ দিতে গেলে না এটাতেই দিতে হয়, না হলে হয় না। তারপর আমি সেখান থেকে ছবিগুলো টাচ করে করে ক্রপ করে নিচ্ছি। তোমরা এইভাবে ক্রপ করে নেবে, নাহলে সেট হবে না, কারণ এই ওপরের কালোগুলো না থেকে যাবে। দেখো আমি এগুলো একটা একটা করে ক্রপ করছি আর কালোগুলো কিন্তু ওপরে চলে যাচ্ছে। তো দেখো তিনটে অলরেডি হয়ে গেল, এই চারটে পড়লো, চারটেতেও আমি ক্রপ করে নিচ্ছি। তোমাদের সাইডে যদি বাজে কিছু ছবি থাকে আর থাকে সেগুলো তোমরা ক্রপ করে নিতে পারো। তো এইভাবে আমি প্রত্যেকটা ছবি ক্রপ করে নিচ্ছি, তোমরাও এইভাবে ক্রপ করে নেবে। একটু ছবিটা টিপে ধরবে তাহলেই দেখবে ক্রপ বলে অপশান আসবে। তো তখন তোমরা এইভাবে প্রত্যেকটা ছবি ক্রপ করে নেবে। তো দেখো আমি এইভাবে সবগুলোই ক্রপ করে নিলাম। তো আমার ক্রপ করা হয়ে গেল। এরপর আমি যাব ফিল্টার।
তো ফিল্টারে নানা রকম কালার আছে, ব্রাইট, পিঙ্ক, যেরকম তোমরা নেবে অনেক রকমের অপশান আছে, অনেক কিছু নিতে পারবে। আর এই ইনশট প্রো লেখাগুলো কেউ মানে কেউ বলতে নিতে হবে টাকা দিয়ে, ফ্রিতে নেওয়া যায় না ওগুলো, সেই জন্য আমিও নিই না, আমারও হয় না, সেই জন্য আমি নিতে পারি না, কারণ আমার এগুলোতেই হয়ে যায়, ওগুলো আমার কোনো দরকার থাকে না। তো আমি অরিজিনালি রাখি, বেশিরভাগ অরিজিনালি রাখি, বেশি কিছু করি না। তারপরে দেখো অ্যাডজাস্ট, তুমি কালারটা একটু ডিপ হালকা যেরকম দেবে করতে পারবে। ব্যাকগ্রাউন্ড, তুমি কি ব্যাকগ্রাউন্ড দেবে, দেখো অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, এফেক্ট আছে ফিল্টারের মধ্যে, তুমি যেরকম খুশি তুমি দেখে শুনে মানে পড়ে পড়ে একটু দেখে ঠিক করে নিয়ে নিতে হবে, তাহলেই তুমি সব পারবে। খুব সোজা থাম্বনেল সেট করা ইনশট অ্যাপে। তারপর ব্যাকগ্রাউন্ড তুমি চেঞ্জ করতে পারো, অনেক কালারিং ব্যাকগ্রাউন্ড আছে, যা খুশি তুমি নিতে পারো, মানে এমন নেবে যেন দেখতে ভালো লাগে, সুন্দর লাগে, মানে বাজে ওর সাথে ম্যাচ হচ্ছে না, একটা ডিপ কালার নিয়ে নিলাম বা একটু অন্য প্রিন্টেড নিয়ে নিলাম, সেরকম করো না, যেন দেখতে ভালো লাগে না, মানে ভিডিওটা ওপর থেকে দেখে যেন সবাই বলে না ভালো, তবেই তো তোমার ভিডিওটা গিয়ে টাচ করবে বলো। মানে থাম্বনেলের ওপরই ভিডিও নির্ভর করে, কারণ থাম্বনেল টাইটেল ঠিক মতো না দিলে মুশকিলই আছে। তারপর স্টিকার, স্টিকার তোমরা যা খুশি মন নিতে পারো, তুমি এখান থেকে গিয়ে গ্যালারি থেকেও তুমি যে কোনো স্টিকার নিতে পারো, কিন্তু আমি স্টিকারটা ইউজ করি না, কারণ আমার প্রয়োজন হয় না। তারপর টেক্সট, টেক্সটে গিয়ে তুমি এরপর লিখবে, মানে থাম্বনেলের ওপরে যেটা লেখা থাকে না, তো তোমরা সেটা লিখে দিতে পারো। আমি যেমন এখানে আমি আগের ভিডিওটাতেই যেটাতে আমি তোমাদেরকে ভিডিও ইনশটে কীভাবে সেট করি দেখিয়েছিলাম, তো সেই ভিডিওটাতেই আমি থাম্বনেলটা দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো আমি এখানে লিখে দিচ্ছি সিনেমা সিরিয়ালের ঘটনা বাস্তবে করতে চলেছি, তো আমি এইভাবে লিখে নিচ্ছি। তো বাংলাতে লেখারই বেশি চেষ্টা করি আমি, যেহেতু ভ্লগ ভিডিও দিই ডেলি ভ্লগ, তো বাংলাতেই লেখার চেষ্টা করি। তারপর দেখো নানা রকম কালার আছে, text, border, shadow, glow, level, opacity, যা তোমরা দিতে পারো, অনেক কালার আছে, যেরকম খুশি তোমরা যেরকম মন যাবে, যেন এই ব্যাকগ্রাউন্ড কালারের সাথে ভালো লাগে, তো সেইভাবে তোমরা দিয়ে দেবে। এখান থেকে ছোট বড় করতে পারবে, এইভাবে সেট করে তোমরা রেখে দেবে। তারপর লেখাটা দেখো যেরকম স্টাইলে করবে, অনেক রকম স্টাইল আছে, তো যেরকম স্টাইলে করবে করতে পারো। তারপর এটা ছোট বড়, এটা একটু গোলাকার, ডিম্বাকার, যেরকম যে যা খুশি এখান থেকে নিয়ে নিয়ে তোমাদেরকে একটু দেখে শুনে এগুলো এইভাবে কমানো, বাড়ানো, গ্যাপ দেওয়া এইভাবে করতে হবে। তারপর এখানে দেখো bold, I, U, double A, U এর তলায় মানে ইউটা টাচ করলে এরকম তলায় দাগ হয়ে যাবে, এটা আমি করি না সাধারণত, বোল্ড I এসবই করে রাখি। তো তোমরা তোমাদের মতো তোমরা এরকম করে নেবে। তারপর রাইট ক্লিক করে আবার চলে এলাম এখানে।
তারপর দেখো ফ্রেম, ফ্রেমটা আমার অতটা প্রয়োজন হয় না, আমি সিম্পলের ওপরে রাখি। ফ্রেমটা করতে গেলে ভেতরে ঢুকে গেলে বাজে লাগে দেখতে। তারপর রোটেটটা তোমরা উল্টো পাল্টা যেরকম করতে পারো। তারপর আমি এখানে আর একটা লিখছি, কারণ আমি প্রত্যেকটা ভ্লগ দেওয়ার আগে না ডেলি ভ্লগটা লিখে রাখি, কোণে কোণে হোক যেখানে একটু দেখতে পাই ভালো লাগে সেরকম ডেলি ভ্লগটা লিখে রাখি। তার উপরে কালার দিই, কারণ লেখাটার কালার আর ডেলি ভ্লগের কালার না এক দিই না, একটু আলাদা দিই যাতে ভালো লাগে দেখতে, কারণ দুটো কালারই এক দিলে ভালো লাগবে না। তো সেই জন্য আমি একটু সেট করে বসিয়ে দিলাম ডেলি ভ্লগ। তো এটা একটু ডিপ করব, কারণ ওটা বোঝা যাচ্ছে না ডেলি ভ্লগ লেখাটা। থাক, এটাই থাক। তো চলো আমি এটা লিখে নিলাম, কেমন লাগছে একটা, যাই হোক তো একটু ভালো করে দেখতে লাগবে, মানে যাতে বোঝা যায়। যাই হোক এটা আমি রেখে দিলাম। দেখো এরপর এগুলো মোটামুটি সব আমার হয়ে গেল। এরপর আমি সেভ করে নিচ্ছি, তো আমার সেভ হয়ে গেল, রাইট চিহ্ন দিয়ে দিয়েছে, সেভড হয়ে গেছে। এরপর ওখান থেকে আমি বেরিয়ে চলে আসবো ডিসকার্ড করে। তো আমি চলে এলাম বেরিয়ে, দেখো বেরিয়ে চলে এলাম। এরপর আমি হোম স্ক্রিনে গিয়ে আমি এখান থেকে যাব ইউটিউবে, ইউটিউবে যাব। তারপরে যে আমি নেটটা অন করতেই ভুলে গেছিলাম আর কি, যাই হোক নেটটা অন করে ইউটিউবে না গেলে তো কাজই হবে না, কিন্তু ইনশটটাই তুমি নেটটা অফ করে করতে পারো, সেই জন্য আমি ভেবেছি নেটটা অফ করাই অন করাই আছে, খেয়াল নেই। যাই হোক তো আমি নেটটা অন করে নিয়েছি। তারপর আমি এখান থেকে যাব, এই একটু নেটটা একটু ডিস্টার্ব করছে আর কি, প্লাসটাই যাব, প্লাসে গিয়ে আমি যাব ভিডিওসে, কারণ আমি এটা ভ্লগ দিচ্ছি তো শর্ট তো দিইনি, তো সেই জন্য আমি ভিডিওতে যাব। তো ভিডিওতে যাওয়ার পর এই ফার্স্টের ভিডিওটা আমি যেহেতু থাম্বনেল দিয়েছি, তো ওটাতেই গিয়ে দেখো আমি ভিডিওটা চালিয়ে দিয়েছি, এইভাবে ভিডিওটা চলছে। তারপর আমি করব নেক্সট। তো এখান থেকে আমি নেক্সটে যাওয়ার পর এটা চলে আসছে অ্যাড ডিটেলস, ডেসক্রিপশন, টাইটেল। তারপর আমি এই প্লাস চিহ্নটায় যেয়ে এখান থেকে আমি এই থাম্বনেলটা নিয়ে নেবো, যেই থাম্বনেলটা আমি সেট করেছি। তো ডান করে দেবো, দেখো আমার থাম্বনেলটা চলে এসছে। এরপর টাইটেল, টাইটেলে এখানে কিছু লিখতে হবে, আমি আমার মতো লিখবো, তোমরা যেরকম থাম্বনেল দেবে এই নিচে যেরকম লিখবে সেরকম অনুযায়ী টাইটেলটা দেবে। আর অবশ্যই থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন এগুলো এমন কিছু দিতে হবে যেন ভিতরে সেই রিলেটেড থাকে, কারণ একটা থাম্বনেল দিলে ভেতরে গিয়ে ভিডিওর ভেতরে সেই থাম্বনেলের কোনো কিছুই রইলো না, বা টাইটেল দিলে ডেসক্রিপশন দিলে তার কিছুই রইলো না, সেরকম করো না, কারণ ওগুলো করা উচিত নয়। মানে এমন কিছু লিখবে তাতে ভেতরে ভিডিওর ভেতরে গেলে যেন সেটা থাকে। তো দেখো আমি এটা লিখলাম, আজ আরও একটা ছোট্ট ইচ্ছে পূরণ করতে চলেছি, জানি না কতটা পারবো, এইভাবে লিখলাম, তোমরা এইভাবে লিখে নেবে। তারপরে হ্যাশট্যাগ দিতে পারো, আমি হ্যাশট্যাগ দিই।
তারপর তোমাদের যেরকম হবে একশোটা ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, এটা সবাই জানো, কারণ একশোটার ওয়ার্ডের বেশি ধরে না। তো তারপরে দেখো আমি যতটা পারছি একটু একটু করে লেখার চেষ্টা করছি, কারণ একশোটাই আমি দেওয়ার চেষ্টা করি বা তার কম হয়ে যায়, কিন্তু যাই হোক দেওয়ার চেষ্টা করি একশোটার মধ্যেই। ইমোজি তোমরা দিতে পারো, আমি ইমোজি দিই। তো আর সব থেকে মেন ব্যাপার, ডেলি ভ্লগ যখন দিই না, আমি এটা লিখে দিই ডেলি ভ্লগটা হ্যাশট্যাগ দিয়ে, কারণ কারণ কি কারণ জানি না, অনেকে লিখে দেখেছি, তো আমিও ওই জন্য লিখে দিলাম হ্যাশট্যাগ ডেলি ভ্লগ আর হ্যাশট্যাগ ইউটিউবটা দিলাম। দেখছো কতটা বড় হয়ে গেল, মানে একশোটা পেরিয়ে গেছে, ওই জন্য টাইটেলটা লাল কালার চলে এসছে। সেই জন্য আমাকে ইউটিউবটা আর কি কেটে দিতে হচ্ছে, কারণ আপলোডও হবে না আর কি, একশোটা ওয়ার্ড পেরিয়ে গেলে আর আপলোড হবে না। তো সেই জন্য আমি দেখো ইউটিউবটা কেটে দিলাম আর আপলোডটা কালো হয়ে গেল। তো ওটাই আমি কপি করে ডেসক্রিপশানে পেস্ট করছি। তো দেখো কপি করে পেস্ট করে দিলাম, চলে এলো। তারপর অ্যাট the rate করে আমার নামটা লিখে দেবো। আর আমার নামটা লিখতে গেলে দেখো এ ওপরে চলে আসে, আমাকে পুরোটা লিখতে হয় না। তো ওখানে গিয়ে আবার টাচ করলাম, তো দেখো চলে এসছে। এরপর আমি এটা আনলিস্ট করে রেখেছি, কারণ আমি ভিডিওটা আপলোড দেওয়ার অনেক মানে কিছুক্ষণ পর আমি এটা পাবলিক করি। তো দেখো আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি, সি ভিডিও আসছে are you লেখা আছে ওখানে, দেখো ভিডিওটা আপলোড হচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে ইয়োর্স ভিডিওতে গিয়ে, দাঁড়াও, your videos one uploading, দেখো এখানে আমার ভিডিওটা আপলোড হচ্ছে, দেখতে পেয়েছো জিরো পার্সেন্ট আপলোড দেখাচ্ছে, নেটটা আমার কম রয়েছে বলে। তো এইভাবে তোমরা ভিডিওটা আপলোড করে আপলোড হয়ে যাবে পুরো হান্ড্রেড পারসেন্ট।
তো দেখো একবারে ঘেমে চান করে গেছি, এত গরম। যাই হোক, তোমাদের রিকোয়েস্টেই আজকে ভিডিওগুলো আমার বানানো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে আমার ভিডিওটা। তো যাই হোক, তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো টাটা।